শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
মানব সেবায় মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গার ভাবতা গ্রামে শিক্ষার সাথী পাঠশালায় চিত্রা ম্যাডামের শুভ জন্মদিন পালন করা হলো। দেখতে থাকুন।
শিক্ষা স্বাস্থ্য হোক, আসুক যতই বাধা, এগিয়ে চলি মোরা সর্বদাই। দুঃখ যতই আসুক সুখের পরশে ভরিয়ে দিতে চাই আমরা সবাই। শিক্ষা স্বাস্থ্য হোক, আসুক যতই বাধা, এগিয়ে চলি মোরা সর্বদাই।
বলো আমরা করব জয়। বিষ্ণুপুর, বাঁকুড়া, মজিবুর কাজী
দুঃখ যতই আসুক সুখের পরশে ভরিয়ে দিতে চাই আমরা সবাই।
দাদু, আপনি একবার আমাদের এখানে এসে ঘুরে যান। ধন্যবাদ আপনাকে।
আমাদের মানবতা, আমাদের মানবতা, মানব সেবার মন্ত্রে আমরা চাইছি সফলতা। আমাদের মানবতা, আমাদের মানবতা, মানব সেবার মন্ত্রে আমরা চাইছি সফলতা।